সৌদি আরবে হুরুপপ্রাপ্ত প্রবাসীদের জন্য বৈধ হওয়ার শেষ সুযোগ। সৌদি আরবে অবস্থানরত হুরুপপ্রাপ্ত প্রবাসীদের জন্য চলমান বৈধ হওয়ার সময়সীমা দ্রুতই শেষ হতে যাচ্ছে। ৬ মাস মেয়াদি এই বিশেষ সুযোগের অর্ধেক সময় ইতিমধ্যে পেরিয়ে গেছে, এখন হাতে রয়েছে মাত্র ৩ মাস। নির্ধারিত সময়সীমার মধ্যে বৈধ না হলে হয়তো আর কখনোই এই সুযোগ পাওয়া যাবে না বলে সংশ্লিষ্ট মহল জানিয়েছে। বিশেষ করে গৃহকর্মী বা ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য এবারই প্রথম এমন সুযোগ দেওয়া হয়েছে। এর মধ্যে আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার, আমেল খাদ্দামা ও আমেল তাব্বাক পেশার কর্মীরা অন্তর্ভুক্ত। আগে একাধিকবার বিভিন্ন সুযোগ পেলেও ডোমেস্টিক ওয়ার্কাররা এত বড় সুবিধা কখনো পাননি, তাই তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। জানা গেছে, ইকামা নবায়নে খরচও তুলনামূলক কম। এমনকি যদি ৪ বছর মেয়াদোত্তীর্ণ বা হুরুপ থেকেও থাকে, তবুও সহজে বৈধ হওয়ার সুযোগ রয়েছে। অন্য পেশার ইকামা নবায়নে যেখানে কয়েক হাজার রিয়াল খরচ হয়, সেখানে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য খরচ অনেক কম। নভেম্বরের মধ্যেই বৈধ হওয়ার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সময়সীমা শেষ হলে প্রবাসীদের জন্য সৌদি আরবে বৈধ হওয়ার দরজা চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। তাই যারা এখনও বৈধ হননি, তাদের দ্রুত এই সুযোগ গ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে।